একদিকে যখন মালদ্বীপের নিন্দায় গোটা বিশ্ব এই মুহূর্তে একত্রিত হয়েছে এবং ভারতের পাশে দাঁড়িয়েছে লাক্ষাদ্বীপ ইস্যুতে, লাক্ষাদ্বীপকে প্রমোট করার জন্য কার্যত এগিয়ে এসেছে প্রত্যেকে, এবং শুধুমাত্র দেশই নয়, দেশের বাইরে বিভিন্ন অন্যান্য দেশ যেমন ইসরায়েল, ইসরায়েল ভারতের পর্যটনে লাক্ষাদ্বীপকে প্রমোট করার জন্য আগে থেকেই এগিয়ে এসেছে। আর ইতিমধ্যেই ভারতের ব্যবসায়িক ব্যবসায়িক সংগঠনের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে তারা কোনোভাবেই আর কোনোভাবেই আর কোনো রকম এই মালদ্বীপের সঙ্গে রপ্তানি আমদানির সম্পর্কে থাকবে না। আর এই নিয়ে ইতিমধ্যেই ভারতের যারা সুপারস্টার তারা কি বলছেন আমরা একে একে আপনাদের জানাবো। তারা সোশ্যাল মিডিয়ায় ঠিক কি বলেছেন। সোশ্যাল মিডিয়ায় অমিতাভ বচ্চন, বিগ বি, তিনি বলছেন লাক্ষাদ্বীপ থেকে আন্দামান নিজের দেশই সবচেয়ে সুন্দর, একথা বলছেন খোদ অমিতাভ বচ্চন। এরপর আসি অক্ষয় কুমারের বক্তব্যে। অক্ষয় কুমার কি বলছেন? মালদ্বীপে ভারতের পর্যটকের ভিড় সব থেকে বেশি, সেই দেশ কি অপমান? প্রশ্ন অক্ষয়। এর পাশাপাশি বরুণ ধাওয়ান তিনি কি বলছেন? প্রধানমন্ত্রীকে দেখে আমার ছুটি কাটাতে ইচ্ছে হচ্ছে লাক্ষাদ্বীপে। এর পাশাপাশি শিল্পা শেট্টি, গ্ল্যামার গার্ল, তিনি কি বলছেন? সৌন্দর্যের জন্যই আমার ভ্রমণ তালিকায় সবার ওপরে লাক্ষাদ্বীপ, বলছেন শিল্পা। এবার আসি ক্রিকেটের আঙিনায় বীরেন্দ্র সেহবাগ তিনি কি বলছেন? আসুন দেখি নিজের দেশের পর্যটনে জোর দিই। এর পাশাপাশি পিভি সিন্ধু, যাকে নিয়ে গোটা দেশ গর্বিত, সেই নারী কি বলছে? সপরিবারে খুব তাড়াতাড়ি আমি লাক্ষাদ্বীপে যাওয়ার প্ল্যান করছি, বলছেন পিভি সিন্ধু। অর্থাৎ সব মিলিয়ে যারা বিনোদন জগৎ বা ক্রীড়া জগতের হুজ হু, তারা কি বলছেন, কিভাবে লাক্ষাদ্বীপের পাশে দাঁড়াচ্ছেন, সেটা আমরা এক নজরে দেখে নিলাম। ঈশান।
আমরা তো এইগুলো এক নজরে দেখে নিলাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে ওঠার পরে মালদ্বীপের কিছু মন্ত্রীর কিভাবে গাত্রদাহ হলো আমরা দেখলাম, এবং তারপরে তার প্রেক্ষিতে ভারতের তারকারা, বলিউডের তারকারা একে একে কিভাবে নিজের দেশের পর্যটনকে ঝড়ের মতো করে প্রমোট করতে শুরু করলেন সেটাও আমরা দেখলাম। এবং তারপরে এবার দেখি যে মালদ্বীপের এরপরে অবস্থানটা কি। তিন মন্ত্রী বরখাস্ত হয়েছেন, সেটা সেই খবর তো আমরা দেখালামই যে তিন মন্ত্রী যারা কুরুচিকর পোস্ট করেছিলেন তারা বরখাস্ত হয়েছেন। কিন্তু তারপরে শুধু তাতেই কি শেষ হলো? আসলে মালদ্বীপের যে রাষ্ট্রদূত দিল্লিতে রয়েছেন নিযুক্ত, তাকে ভারতের বিদেশ মন্ত্রক ডেকে পাঠিয়েছিল। ভারতের বিদেশ মন্ত্রক ডেকে পাঠানোর পরে মালদ্বীপের তরফ থেকে কি বিবৃতি এসছে দেখুন। মালদ্বীপ সরকারের বিবৃতি, কুরুচিকর মন্তব্য মন্ত্রীদের ব্যক্তিগত। অর্থাৎ মালদ্বীপ সরকারের তিন মন্ত্রী যে মন্তব্য করলেন সেই মন্তব্যকে ডিজন করে দিল মালদ্বীপের সরকার। ডিজন করলো মালদ্বীপের সরকার, বলল এটা মালদ্বীপের সরকারের মতামত নয়। তারা বলল ভারতের সঙ্গে অটুট সম্পর্ক চায় মালদ্বীপ, ভারতের সঙ্গে মালদ্বীপ অটুট সম্পর্ক চায়।
ভারতের পর্যটনে ভারতের ভূমিকা, মালদ্বীপের পর্যটনে ভারতের ভূমিকা অনস্বীকার্য। অর্থাৎ মালদ্বীপ যা পর্যটনের উপর ভিত্তি করে নিজেদের অর্থনীতি দাঁড় করিয়ে রেখেছে, যে দেশের ষাট শতাংশ পর্যটক ভারত থেকে যায়, সেই দেশের প্রধানমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলে ফল কি হয় মালদ্বীপ বুঝতে পারছে, ওই জন্য ঢোক গিলতে হচ্ছে। মালদ্বীপের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছিল মালদ্বীপের রাষ্ট্রদূতকে ডেকে পাঠানো হয়েছিল দিল্লিতে বিদেশ মন্ত্রকের দপ্তরে। তিনি আজই সেখানে গিয়ে হাজিরা দেন এবং ব্যাখ্যা দিয়ে আসেন এবং মালদ্বীপের তরফ থেকে স্পষ্ট বোঝানো হচ্ছে যে ওই মন্ত্রীরা যা বলেছেন সেগুলো মালদ্বীপ সরকারের বক্তব্য নয়, ওগুলো তাদের ব্যক্তিগত মত এবং সেই ব্যক্তিগত মত পোষণ করতে গিয়ে ওই তিন মন্ত্রীকে মন্ত্রিসভা থেকেই হাত ধুয়ে ফেলতে হয়েছে। এইটা আপাতত পরিস্থিতি। কোনো রকম আক্রমণে না গিয়েও গঠনমূলক প্রতিবেশী হিসেবে ভূমিকা পালন করলে আসলে যে অনেক শক্তিশালী অবস্থানে থাকা যায়, সেটা নরেন্দ্র মোদী সরকারের এই বিদেশ নীতি এবং এই অবস্থান বোধহয় আরও একবার স্পষ্ট করে বুঝিয়ে দিল, তাই নয় কি বিশাখা?
একদমই তাই। তুমি যে কথাগুলো বলছিলে, একদিকে মালদ্বীপের কিভাবে নিজের পায়ে নিজে কুড়ুল মারা সেটাও গোটা দেশ দেখলো, গোটা বিশ্ব দেখলো। আর তার পাশাপাশি এই মুহূর্তে যে কথা আমরা বারবার বলছি, ট্রেন্ডিং লাক্ষাদ্বীপ বা হ্যাশট্যাগ লাক্ষাদ্বীপ, সেটা যেভাবে উঠে আসছে তাতে করে যারা সামনে হয়তো ডেস্টিনেশন ওয়েডিং এর কথা ভাবছেন বা বিয়ে হয়েছে, যারা ভাবছেন মধুচন্দ্রিমায় কোথায় যাবেন, তারা অনেকেই এই মুহূর্তে ক্যালেন্ডারের পাতা উল্টাচ্ছেন বা গুগল সার্চে গিয়ে লিখছেন লাক্ষাদ্বীপ, কারণ তাদের লক্ষ্য অনেকেরই এই মুহূর্তে লাক্ষাদ্বীপে যাওয়া আর সেই নীল জলে কিছুটা সময় কাটিয়ে আসা। তাদের জন্য অনেক অনেক অভিনন্দন। বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।